ব্যপক সম্ভাবনা দেখালেও ৫ থেকে ৭ বছর যেতে না যেতেই যেন মুখ থুবড়ে পড়েছে টার্কির খামার। বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে যে খামারিরা শুরু করেছিলেন tarki murgi palon, তারাই এখন পড়েছে বড় লোকসানের মুখে। বাংলাদেশে ডানা মেলতে ব্যর্থ হয়েছে উত্তর আমেরিকার পাখি টার্কি। বড় বড় খামারিরা টার্কির বাজার সৃষ্টি না করেই শুরুতে বাচ্চার দাম রেখেছিলেন আকাশচুম্বী। টার্কি সাইজে বেশ বড় ও দামও বেশি হওয়ায় অনেকের ইচ্ছা থাকলেও কিনতে পারতেন না মাংস। ফলে দেশের একটি বড় জনগোষ্ঠীর কাছে অধরাই থেকে যায় খামারিদের স্বপ্ন দেখানো টার্কি মুরগির মাংস। মাংসের চূড়ান্ত ভোক্তাদের কথা না ভেবেই সবাই ছুটেছেন ইনকিউবেটরে বাচ্চা ফোটানো ও টার্কি পালনের পেছনে। যাচাই করা হয়নি টার্কির মাংসের চাহিদা আদৌ আছে কিনা। ২০১৫-১৬ সালের দিকে টার্কি পালন বিষয়ে বাংলাদেশের খামারিদের মাঝে বিপুল উৎসাহ তৈরি হয়। প্রধানত বিভিন্ন সংবাদ মাধ্যম ও ফেসবুক, ইউটিউবে টার্কি পালনে সফলতা দেখেই বিপুল সংখ্যক খামারি উঠে পড়ে লাগেন টার্কি পালনে। শুরু হয় ব্যাপকভাবে ডিম ফুটিয়ে বাচ্চা টার্কি বিক্রির প্রতিযোগিতা। শুরুর দিকে একদিন বয়সী প্রতিটি টার্কির বাচ্চা বিক্রি হতো ৫০০ থেকে ৬০০ টাকা দরে। এক মাস বয়সী টার্কি ৭০০ থেকে ৮০০ টাকা আর টার্কির মাংস বিক্রি হতো ২৫০ থেকে ৩০০ টাকা কেজি দরে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই মোহ ভাঙে ব্যবসায়ীদের। যে পরিমাণ দাম দিয়ে টার্কির বাচ্চা ও টার্কির মাংস বিক্রি করা হচ্ছিল, বাজারে ছিল না তার বাস্তবসম্মত চাহিদা। সাধারণ ক্রেতাদের মাঝে চাহিদা না থাকায় কয়েক বছর যেতে না যেতেই ৫০০ থেকে ৬০০ টাকার টার্কির বাচ্চার দাম নেমে আসে মাত্র ১৫০ টাকায়। ২৫০ টাকায় পাওয়া যায় এক মাস বয়সী টার্কি, আর মাত্র ১৫০ টাকা কেজিতে বিক্রি হতে থাকে অনেক উচ্চাশা জাগানো টার্কির মাংস। যখন ইউরোপীয়রা প্রথমবারের মতো টার্কিকে আমেরিকায় দেখতে পেয়েছিল, তখন তারা ভুলবশত ভাবল যে পাখিটি এক ধরনের গিনিয়া মুরগি। পরবর্তীকালে তারা তুরস্ক দেশ থেকে মধ্য ইউরোপে পাখিটিকে নিয়ে আসে। গিনিয়া মুরগি বা গিনিয়া ফাউলকে টার্কি ফাউল নামেও ডাকা হয়। তাই তুরস্ক দেশের নাম অনুসারে উত্তর আমেরিকার পাখিটির নামকরণ করা হয় টার্কি। ১৫৫০ সালে ইংরেজ নাবিক উইলিয়াম স্ট্রিকল্যান্ড টার্কি পাখিকে প্রথম ইংল্যান্ডে নিয়ে আসেন। টার্কির প্রধান দুইটি ধরন হচ্ছে হেরিটেজ টার্কি ও বাণিজ্যিক বা পোলট্রি টার্কি। যুক্তরাষ্ট্র ও ইউরোপে বাণিজ্যিকভাবে পোলট্রি টার্কি পালন করা হয়। বাংলাদেশে পাওয়া যায় টার্কির হেরিটেজ ধরনটি। বর্তমানে উত্তর আমেরিকার দেশগুলোতে টার্কির মাংসের চাহিদা সবচেয়ে বেশি। এরপর ইউরোপ, এশিয়া ও ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশেও রয়েছে উল্লেখযোগ্য ভোক্তা শ্রেণী। যুক্তরাষ্ট্র, ব্রাজিল ও ইউরোপের দেশগুলো টার্কির প্রধান রপ্তানিকারক দেশ। আর জাপান, জার্মানি, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশ টার্কির অন্যতম আমদানিকারক।
বিশ্লেষকদের মতে, কোনো গবেষণা ছাড়াই এদেশে টার্কির বাণিজ্যিক পালন শুরু করাই হলো এই ধ্বংসের মূল কারণ। বড় বড় খামারিরা শুধু টার্কির ডিম ফোটানো আর বাচ্চা বিক্রির কাজটাই করেছেন। তারা মাংসের বাজার তৈরিতে দেননি ন্যূনতম গুরুত্ব। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, টার্কির চিকিৎসা ব্যবস্থা ও মাংসের বাজার তৈরি না করতে পারলে হয়তো দেশ থেকে চিরতরে হারিয়ে যাবে টার্কির উৎপাদন।